The job should help me to see what finance is all about. I have learned a lot of theories and math about finance in my university. Now I want to learn their application. I also hope it will help me to grow in my field. The job should help me to see what finance is all about. I have learned a lot of theories and math about finance in my university. নাও আই ওয়ান্ট টু লার্ন দেওয়ার অ্যাপ্লিকেশান আই অলসো হোপ ইট হেল্প মি টু গ্রো ইন মাই ফেল্ড আমার যে চাকরি সেটি আমাকে ফাইন্যান্স আসলে কি সেই বিষয়টা নিয়ে খুব ভালোভাবে বুঝতে সাহায্য করবে আমি আমার ইউনিভার্সিটিতে ফাইন্যান্সের ব্যাপারে অনেক থিওরি এবং অনেক ম্যাথ শিখেছি নাও আই ওয়ান্ট টু লার্ন আমি শিখতে চাই দেয়ার অ্যাপ্লিকেশন তাদের প্রয়োগ এখানে অ্যাপ্লিকেশন মানে কিন্তু হচ্ছে প্রয়োগ যদিও সেইম বানানোর অ্যাপ্লিকেশন মানেও কিন্তু আবেদন হয় বাট এখানেই এটির অর্থ হবে প্রয়োগ বা ব্যবহার